Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি শেয়ার করব মাত্র এক বাটি আটা দিয়ে অনেকগুলো ফুচকা। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখতে থাকো, আর একদম সহজ একটা রেসিপি। আর আমি যেই টিপসগুলো ফলো করছি, তোমরা এই টিপসগুলো যদি ফলো করো একদম পারফেক্ট ফুচকা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো রেসিপিটাই। ফুচকা রেসিপির জন্য এখানে আমি এক বাটি আটা নিয়ে নিচ্ছি। এবারে এই আটাটাকে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর শক্ত ডো বানিয়ে নেব। আমি একেবারে জল দিচ্ছি না, একদম অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এই আটা মাখানোর সময় কিন্তু কোনো নুন কিংবা কোনো সোডা ব্যবহার করবে না, শুধু জল দিয়েই আটাটাকে শক্ত করে মাখিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু ডোটাকে সুন্দরভাবে থেসে নিয়েছে। ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখো ডোটা কতটা শক্ত হয়েছে। এবার এই ডোটাকে প্রায় 30 মিনিটের মতন আমি রেস্টে রেখে দেব। তো 30 মিনিট পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, আমি 30 মিনিট পরে ফিরে এলাম। ঢাকনাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু ডোটা সেট হয়ে গেছে। এবার আমি চাকতির উপরে ডোটাকে নিয়ে নিয়েছি। আর ডোটাকে আমি দুভাগে ভাগ করে দিচ্ছি। একটা ডো আমি থালা ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটা ডো আমি বেলে নেব। তো প্রথমে আমি বেলে নিচ্ছি, যেভাবে আমরা রুটি বেলি সেইভাবেই বেলবো। রুটিটা একটু পাতলা হয় আর এই ডোটা একটু মোটা করে বেলবো। তো এই টিপসগুলো একদম ফলো করবে, পারফেক্ট ফুচকা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবে, আর দোকানে কিন্তু একদম ছুটতে হবে না। তো সুন্দরভাবে বেলে নিয়েছি। আর থিকনেসটা তোমাদের দেখাবো কতটা থিকনেস আমি করেছি। দেখো এই থিকনেস হয়েছে আমার। এবারে একটা আমি মাজার গ্লাস নিয়ে নেব। যে মাজার গ্লাসে আমরা ওষুধ খাই সেই মাজার গ্লাসটা আমি নিয়ে নিয়েছি। ভালো করে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। এবারে এই মাজার গ্লাস দিয়ে আমি ডোটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো অনেক সময় ঝামেলা থাকে ডোটা বানানোর পরে যে লেচিগুলো কাটার সময় অনেকেরই প্রবলেম হয়, লেচিগুলো বড় ছোট হয়ে যায়। এর ক্ষেত্রে কিন্তু ছোট বড় হবে না। তো দেখো বন্ধুরা, সব লিচিগুলো কিন্তু সমানভাবে আমি কেটে নিলাম। এইগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তার আগে এই বাদবাকি যে আটাটাকে আমি তুলে নিচ্ছি। এই গোলগুলো কাটার পরে যে আটাটা বেরোবে সেই আটাটাকে কিন্তু আমি ফেলবো না, আবারও আমি একইভাবে বেলে নেব। আর যেগুলো এদিকে বেলা হয়ে গেছে সেগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। তার জন্য প্লেটের মধ্যে শুকনো আটা আমি ছড়িয়ে নিয়েছি। এবার এই আটার যে গোলগুলোকে তুলে নিচ্ছি, গোলও বলতে পারো কিংবা লিচিও বলতে পারো। তো লিচিগুলো করার পদ্ধতি একটু আলাদা আমার ক্ষেত্রে, তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা তোমাদের আমি বলি, অনেকের মধ্যেই ধারণা আছে যে ময়দা আর সুজি বিনা কখনোই নাকি ফুচকা বানানো যায় না। অবশ্যই যায়, বাড়িতে যেই আটা থাকুক সেই আটা দিয়েই কিন্তু ফুচকাটা বানিয়ে নেওয়া যায়। এই একই পদ্ধতিতে আবারও আমি সমস্ত ড্রো দিয়ে লিচিগুলো বানিয়ে নেব। এবারে দেখো বন্ধুরা, ওপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম যাতে না একে অপরের গায়ে লেগে যায়।
তো এবারে একটা গামছা ঢাকা দিয়ে দিলাম যাতে না হাওয়া পেয়ে যায়। তো এদিকে কিন্তু বন্ধুরা সমস্ত লিচিগুলো বানানো হয়ে গেছে আমার এদিকে। এবারে এগুলোকে আমি ফুচকার আকারে বেলে নেব। তার জন্য এদিকে আমি চারটি বেলনি নিয়ে নিয়েছি আর এই যে একটা গামছা পেতে দিয়েছি, পরিষ্কার গামছা। তো এবারে একটা একটা আমি ওই লিচিগুলোকে নিচ্ছি, হালকা প্রেশার দিয়ে বেলে নিচ্ছি সুন্দরভাবে ফুচকার সাইজে। তো দেখো বন্ধুরা, একদম ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো দেখো বন্ধুরা, সুন্দর একটা ফুচকা রেডি হয়ে গেল। এবারে আমি লাইন লাইন করে সাজিয়ে রেখে দিচ্ছি। তো একইভাবে সমস্ত লিচিগুলোকে আমি বেলে নেব। আর আমি যেই প্রসেসে বানাচ্ছি একই প্রসেস ফলো করো তোমরা, সুন্দর কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যাবে ফুচকা, আর দোকানে গিয়ে লাইন দিতে হবে না। তো বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু অনেকগুলোই ফুচকা বেলে নিয়েছি। এবারে এই ফুচকাগুলোকে প্রায় 10 মিনিটের মতন আমি এভাবেই রেখে দেবো। আর যেই সাইড থেকে আমি বেলা শুরু করেছিলাম সেই সাইড থেকে কিন্তু আমি প্রথমে ভাজা শুরু করব। কোনো রকমের কিন্তু পাখা চালানোর দরকার নেই। এবারে আমি এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে, তেলটা খুব গরম হয়ে গিয়েছে। এবারে একটা একটা ফুচকা আমি এর মধ্যে ছেড়ে দেব। তেলটা যখন গরম হবে তোমরা বুঝবে কি করে, যখন দেখবে তেল থেকে ধোঁয়া উঠছে তখন ভাববে যে তেলটা ভীষণ পরিমাণে গরম হয়ে গিয়েছে। এবারে এই ফুচকাগুলোকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। আর বন্ধুরা, তেলটা না যদি ভালো গরম হয় ফুচকাগুলো কিন্তু একদমই ফুলবে না। অবশ্যই কিন্তু তেলটা ভীষণ পরিমাণে গরম করতে হবে। তো বন্ধুরা দেখো ফুচকাগুলো কত সুন্দর ফুলেছে। জাস্ট একটাই ফুচকা আমার ফুলেনি, এটা কোনো ব্যাপার নয়। তো সমস্ত ফুচকাগুলো ফুলবে, এটা প্রথম, তাই জন্য এরকমটা হলো। তো ফুচকাগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর অবশ্যই টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে, একটু লাল লাল হলে তবেই কিন্তু নামালে ভালো হবে, আর ফুচকাগুলো তখন মুচমুচে হবে। তো দেখো বন্ধুরা, লাল লাল হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আর এই মুচমুচে যে অবস্থাটা তোমাদের লাস্টে আমি দেখাবো কেমন হয়েছে। তো আবারও আমি একই প্রসেসে ফুচকাগুলোকে দিয়ে দিচ্ছি। এটা একটা প্রসেস দেখালাম, আরও একটা প্রসেসে দেব, তোমরা দেখবে অবশ্যই। এবারে ছানটা দিয়ে নাড়ি চাড়িয়ে ফুচকাগুলোকে ভেজে নেব। আর অবশ্যই ফুচকা দেওয়ার পরে কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, তাহলে কিন্তু ফুচকাগুলো ফুলবে। দেখো বন্ধুরা, ফুচকাগুলো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি খানিকক্ষণ সময়ের মধ্যে, বেশিক্ষণ কিন্তু টাইমই লাগছে না ফুচকাগুলো ভাজতে। তো এই ফুচকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু ফুলেছে। তো এবারে এই ফুচকাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি তেল ঝাড়িয়ে। এবারে আমি আবারও একটা প্রসেসে ফুচকাগুলো দেব। তো বন্ধুরা দেখো, দুটো দুটো করে দিচ্ছি, আর এইভাবে দিলে কিন্তু সমস্ত ফুচকাগুলো ফুলবে, একটাও মিস যাবে না। দেখো, দুটো দুটো করে দেবে কিংবা একটা একটা করে দিলেও চলবে। এভাবে কিন্তু নাড়াতে হবে। দেখো সমস্ত ফুচকাগুলো আমার এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই প্রসেসটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। আমি তোমাদের দুটো প্রসেস দেখালাম। ফুচকা দেওয়ারও কিন্তু প্রসেস আছে, তোমরা সেটা জানো। একেবারে সব দিলে কিন্তু একদম ফুচকাগুলো ফুলবে না, কিংবা একসাথে চারটে ফুচকা দিলেও কিন্তু সমস্তগুলো ফুলে না। তো এই প্রসেসটা তোমরা যদি ব্যবহার করো বন্ধুরা, সমস্ত ফুচকাগুলো একদম ফুলে যাবে।
তো বন্ধুরা, একইভাবে সমস্ত ফুচকাগুলো ভেজে ফিরে আসছি। তো বন্ধুরা, সমস্ত ফুচকাগুলো আমার ভাজা হয়ে গেছে। কয়েকটা ফুচকা তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো সমস্ত ফুচকাগুলো ফুলে গেছে আর কতটা মুচমুচে হয়েছে, দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তোমাদের বলেছিলাম না ফুচকাগুলো ভেজে নিই, তোমাদের লাস্টে দেখাবো কেমন হয়েছে। দেখো হাতে দিলে সমস্ত ফুচকাগুলো গুঁড়িয়ে যাচ্ছে, আর একদম কিন্তু কোনো কেমিক্যাল বা কিংবা কোনো সোডা ফোডা দেওয়া নেই। আর দেখো সমস্ত ফুচকাগুলো সুন্দরভাবে ফুলেছে। এবারে আমি এইদিকে কিন্তু টক জল আর আলুটাকেও কিন্তু রেডি করে নিয়েছি। এবারে আমরা খাওয়া স্টার্ট করব। তো তার আগে তোমাদের আমি কিছু কথা বলবো। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু রেডি আজকের ফুচকা। দেখে কিন্তু জিভে সবারই জল চলে আসছে। আর ফুচকা কিন্তু 8 থেকে 80 সবারই পছন্দের জিনিস। তো বন্ধুরা, আজকের এই ফুচকার রেসিপিটা কিন্তু একদম রেডি, সার্ভ করেও ফিরে এলাম। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে ভিডিও শেয়ার করতে থাকো। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের আমি জোর করছি না যে লাইক করো, কমেন্ট করো। যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, সবসময় আমি বলে আসছি ভিডিওর মধ্যে যে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো অবশ্যই আর কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।